চাকদা পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডে শহীদ বেদীর মোড়ে রাখি বন্ধন উৎসবে উপস্থিত চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান। প্রতিবারের মতো চাকদহ পৌরসভার শহীদ বেদীর মোড়ে সোমবার এক রাখি বন্ধন উৎসবের আয়োজন করা হয়েছিল। প্রতিবার এই উৎসব ধুমধাম করে হলেও আরজি করের নারকীয় ঘটনার প্রতিবাদে এবারে রাখি উৎসবটি এক অন্যরকমভাবে পালন করলেন ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৌমিতা ভট্টাচার্য। তিনি বলেন, প্রতিবার ধুমধাম করে রাখি উৎসব পালন করলেও এবার রাখি বন্ধনের মাধ্যমে আমরা আরজি করে যে নক্কারজনক ঘটনা ঘটেছে তারই প্রতিবাদ করেছি। কি বলেছেন তিনি শুনে নেব।
জানেন, বিগত পনেরো থেকে ষোলো বছর ধরে আমরা শহীদ বেদি মোড়ে রাখিবন্ধন উৎসব পালন করি। এবারও আমরা রাখিবন্ধন করেছি, তবে সেবারে এবার উৎসব নয়, এবার আমাদের রাখিবন্ধনের মধ্য দিয়ে ছিল আমাদের প্রতিবাদের ভাষা। আপনি দেখেছেন শুরুতে প্রত্যেকটা মহিলার গলায় আমাদের আমাদের প্যাকেট ছিল যেখানে লেখা ছিল প্রত্যেকে জাস্টিস ফর আরজিকর। এবং আমরা শুধু তাই না, আমরা আজকে যে রাখিটা করেছি আপনারা দেখুন, এই যে রাখি হাতে পরা আমার, এখানে দুটো রং, সাদা এবং কালো, সাদা শান্তি এবং সাদা রংহীন। আমরা কোনো রংহীন এই প্রতিবাদ করেছি, এতে কোনো রং নেই, কোনো রকম কোনো ভেদাভেদ নেই, সর্ব মানে সর্বদল সর্ব মানুষ নির্বিশেষে আমরা আজকে প্রতিবাদে নেমেছি এবং আমরা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করেছি আমাদের রাখির মাধ্যমে। এবং এই যে কালো সাইনটা আপনি দেখতে পাচ্ছেন, আমরা ধর্ষকের ফাঁসি চাই। এই যে নরকীয় এই জঘন্য হত্যাকাণ্ড হয়েছে, আমরা সেই ধর্ষক একজন হোক বা দুজন হোক বা তিনজন হোক, যেই হোক, যতজনই হোক না কেন, সে যে মানে তার যাই থাকুক, সে যে কোনো দল যে কোনো নির্বিশেষে যেই থাকুক, আমাদের সেটা জানার দরকার নেই। আমরা চাই ধর্ষকের ফাঁসি, অবিলম্বে ধর্ষকের ফাঁসি চাই। এবং আজকে আমাদের, আপনি যদি সবকটা ছবি আমাদের নিতেন তাহলে জানতে পারতেন, আমাদের প্রত্যেকেরই সিবিআই এর কাছে অনুরোধ রইল, আপনি অবিলম্বে বিচার করুন, যত তাড়াতাড়ি সম্ভব ধর্ষকের ফাঁসি দিন। আমি একজন মহিলা হিসেবে, আমি একজন মেয়ে হিসেবে, একজন মা হিসেবে আমারও দাবি ধর্ষকের ফাঁসি চাই যে কোনো মূল্যে। প্রতিবারই পাঁচশো থেকে ছশো রাখির অ্যারেঞ্জমেন্ট করি, এবারও ছিল আমাদের, আমাদের নিজেদের হাতে বানানো, আমাদের ওয়ার্ডের আমি, আমার আরও যারা রয়েছে, আমার দাদা দিদিরা সবাই মিলে আমরা কালকে সন্ধ্যায় বসে এই রাখি নিজেরা বানিয়েছি। এবারও আমাদের ছশোর কাছাকাছি রাখি ছিল। আমার নাম মৌমিতা ভট্টাচার্য, সিআইসি চাকদা পৌরসভা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
চাকদা পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডে শহীদ বেদীর মোড়ে রাখি বন্ধন উৎসবে উপস্থিত চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান। প্রতিবারের মতো চাকদহ পৌরসভার শহীদ বেদীর মোড়ে সোমবার এক রাখি বন্ধন উৎসবের আয়োজন করা হয়েছিল। প্রতিবার এই উৎসব ধুমধাম করে হলেও আরজি করের নারকীয় ঘটনার প্রতিবাদে এবারে রাখি উৎসবটি এক অন্যরকমভাবে পালন করলেন ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৌমিতা ভট্টাচার্য। তিনি বলেন, প্রতিবার ধুমধাম করে রাখি উৎসব পালন করলেও এবার রাখি বন্ধনের মাধ্যমে আমরা আরজি করে যে নক্কারজনক ঘটনা ঘটেছে তারই প্রতিবাদ করেছি। কি বলেছেন তিনি শুনে নেব।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ।